Ada. Ada.
প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিভিন্ন মাছ চাষ করে লস খাচ্ছেন, খরচ বাঁচতেছে না, মাছের খাদ্য খরচ বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই অবশ্যই মাছ চাষে আপনারা লাভবান হবেন। প্রিয় খামারি বন্ধুরা, ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন এইগুলো সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। খামারি বন্ধুরা, শুধুমাত্র পালিশ ভুসি এই খাদ্যটা দিয়ে এই ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন এই মাছটা চাষ করা হচ্ছে। এই মাছটার নাম খরশুলা, অনেকে খরকুলো, অনেকে নদীর ফাটা মাছ বলে। অনেক দামি একটা মাছ এবং অনেক বাজারে ডিমান্ড এই মাছগুলার। এই মাছগুলা মিষ্টি পানির মাছ। তো আমরা এতদিন জানতাম না এই মাছটা চাষ করা সম্ভব, আর এইভাবে খাদ্য দিয়ে আমরা দীর্ঘদিন ধরে চাষ করতেছি, এই 3 বছর, 3.5 বছর, 4 বছরের মতো। তো আমরা আগে জানতাম না যে এই মাছটা আদৌ কি চাষ করা যায় কিনা। তো আমরা বর্তমানে চাষ করে সফলতা অর্জন করছি। এই জন্য আপনাদের কাছে আমি আমার চ্যানেলে আগেও কয়েকটা ভিডিও এই মাছ সম্পর্কে দিছি, আজকের ভিডিওটিও এই মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি এই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। প্রিয় খামারি বন্ধুরা, বাংলা মাছ বর্তমানে চাষ করে আমাদের অনেক লস হচ্ছে, যার কারণে আমাদের হাড়ির টাকা বা খাদ্যর টাকাও বাঁচতেছে না। তো প্রিয় খামারি বন্ধুরা, যে ভিডিওতে যে মাছ দেখতে পাচ্ছেন এই মাছগুলোর দাম 450 থেকে 550 টাকা কেজি বাজারে। এবং এই মাছটা মিঠা নোনা উভয় পানিতে চাষ করা যায়, এদের কোনো রোগ ব্যাধি নেই এবং এরা অনেক কম খাদ্য খায় এবং 6 মাসে বাজারজাত করা যায়। 6 মাসে 10টা, 8টা, 12টা এরকম কেজি চলে আসে। এবং এই মাছটা পুকুরের অক্সিজেন তৈরি করে, সবসময় নড়াচড়া করে এবং পুকুরের অক্সিজেন তৈরি হয়। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছটা সকল ধরনের মাছের সাথে চাষ করতে পারবেন। কারণ হচ্ছে এই মাছটা পানির উপরের একদম উপরের স্তরের মাছ। পুকুরের উপরের স্তরের একমাত্র একটাই মাছ, সেটা হচ্ছে খরশুলা মাছ। পুরো পুকুরে দেখেন কত সুন্দর চলাফেরা করতেছে মাছগুলা। তো এই মাছগুলা সম্পর্কে যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, একদম সহজ চাষ। এই মাছগুলা করলে আপনারা কোনো ধরনের পুকুর প্রস্তুতি করার প্রয়োজন হয় না, কোনো ধরনের আলাদাভাবে এদের খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। প্রিয় খামারি বন্ধুরা, যে খাদ্য সাদা মাছের দিবেন সেই খাদ্য খেয়ে হয়ে যাবে এবং পানির যে উপরের স্তরে যে টেম্পারেচার বা সেদলা জমে ওইগুলো খেয়ে কিন্তু এই মাছগুলো বড় হয়। পাশাপাশি যদি আপনারা একটু পালিশ ভুসি দিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ আরও দ্রুত গ্রোথ চলে আসে। খামারি বন্ধুরা, এই মাছটা অধিক ঘনত্বে চাষ করা যায়। যেমন আপনার 1 শতকে 500 থেকে 750 পিস মাছ দেওয়া যাবে এবং এই মাছটা অধিক ঘনত্ব থাকলেও কোনো অসুবিধা নেই। পানির উপরের স্তরে যে ময়লা আবর্জনাটা একদম পরিষ্কার করে রাখবে সবসময় পুকুরে। আর যে পুকুরটায় আমি ভিডিও করতেছি এই পুকুরটা হচ্ছে অনেক বড় জায়গা। এখানে টোটাল হচ্ছে 200-250 বিঘার মতো জায়গা। এই জায়গাটায় উপরে ধান লাগানো হয়েছে, আর এটা হচ্ছে গর্ত জায়গা। এখানে টোটাল মাছ ছাড়া ছিল প্রচুর, অনেক মাছ ছাড়ছিল। অলরেডি বাজারজাত করা হয়ে গেছে। এখানে অল্প কিছু মাছ আছে, চৈত্র বৈশাখের দিকে বাজারজাত করবে। চৈত্র বৈশাখের দিকে এই মাছটা বাজারজাত করলে 600 টাকা 700 টাকা কেজি বিক্রি করা যায় বাজারে। আমার জানা মতে এই মাছটা সবথেকে সুস্বাদু মাছ। আমরা আগে জানতাম এই মাছটা চাষ করা সম্ভব না। আমরা দীর্ঘ 3 বছর 4 বছর এই মাছটা চাষ করতেছি। তো আমরা এখন সফলতা অর্জন করছি এই মাছের উপরে। এই মাছটা আমাদের ন্যাচারাল খাদ্য খাওয়ায় বড় করা যাচ্ছে। এবং এই মাছটা আরেকটা কথা বললেই নয়।